আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব National Institute of Laboratory Medicine and Referral Center একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে। National Institute of Laboratory Medicine and Referral Center, Sherebangla Nagar, Dhaka এর নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্ন শর্তাবলী সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি 6টি পদে লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো কম্পিউটার অপারেটর। এখানে তারা একজন লোক নেবে, বয়স 18 থেকে, প্রত্যেকটা পদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত। এবং কম্পিউটার অপারেটর পদে একজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাস এবং কম্পিউটার টাইপিং এ গতি থাকতে হবে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। এছাড়াও স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বরে যাব সহকারী লাইব্রেরিয়ান, এখানে আপনার 14তম গ্রেডে বেতন দিবে এবং একজন লোক নেবে এই পদে এবং কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি পাস হতে হবে এবং বিজ্ঞান বিভাগে অথবা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিভাগে ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটারে আপনি দক্ষ থাকতে হবে। 3 নম্বরে যাব ডাটা এন্ট্রি অপারেটর, 16তম গ্রেডে আপনাকে বেতন দিবে, এখানে 3 জন লোক নেবে তারা এবং এই পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। 4 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা 16তম গ্রেডে বেতন দিবে এবং 3 জন লোক নেবে আপনার এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। 5 নম্বরে যে পদ ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, কারণ 2 জন লোক নেবে, 16তম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং কোনো স্বীকৃত বোর্ডেতে ইলেকট্রিক্যাল বা মেকানিক ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা, ভোকেশনাল পরীক্ষা আপনার উত্তীর্ণ হতে হবে। এবং 6 নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে আপনার 13 জন লোক নেবে, 20তম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এবং আবেদনের শর্ত নির্দেশাবলী এখানে দেওয়া আছে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, তবে 1ই এপ্রিল 2025 তারিখে প্রার্থী বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনুমতির সাপেক্ষে আবেদন করবে এবং অনুমতি মূল পত্র আপনাকে মৌখিক পরীক্ষা উপস্থাপন করতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার প্রার্থীকে অবশ্যই নিম্নবর্ণিত সনদ সমূহের মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। কি কি? সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, সকল প্রকার প্রশিক্ষণের সনদ সহ সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সঙ্গে করে নিয়ে আসতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী কোটায় ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ উপযুক্ত কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে এবং নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদসমূহ সাধারণ প্রার্থী দ্বারা পূরণ করা হবে। এবং আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো nilmrc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আবেদনের শুরুর তারিখ 20শে এপ্রিল 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং 19শে মে 2025 বিকাল 5টা এই সময় আপনার আবেদনটা শেষ করতে হবে। এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল এবং ছবি সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, কারণ দেখেন কি বলছে তারা, 1, 2, 3, 4, 5 নং পদের জন্য 112 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে এবং 6 নং পদের জন্য 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তবে সকল অনগ্রসর নাগরিক যারা আছে তাদের ক্ষেত্রে সকল পদে 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, এই শর্তগুলো পড়ে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর অবশ্যই নিয়োগটার সময় খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।